বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে othera, othera twenty, esomeprazole বিশ এমজি othera twenty. Othera টোয়েন্টির কাজ কি এবং কারা ব্যবহার করবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। Othera ইসোমিপ্রাজল ইউএসপি বিশ এমজি। যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে পেটে গ্যাস থাকে, গ্যাস্ট্রিক আলসার হয়, খাবার খেলে ব্যথা করে, খাবার আগে হবে পরে ব্যথা করে, বমি বমি ভাব হয়, পেট ফাঁপা থাকে, খাওয়ার ওপর কোনো রুচি থাকে না, পেট ব্যথা করে, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে এই othera এক্সেলেন্ট একটা মেডিসিন। গ্যাস্ট্রিক এবং গ্যাস্ট্রিক আলসারের ক্ষেত্রে othera খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। এটা খেলে পেটের গ্যাস দূর হবে, খাওয়ার রুচি বাড়বে, পেটে গোটবাট থাকবে না, পেট ফাঁপা থাকবে না, বাথরুম ক্লিয়ার হবে। তাই যে সমস্ত রোগীদের এই সমস্যা ভুগতেছেন, অবশ্যই আপনারা এই othera 20 ব্যবহার করতে পারেন। ডোজ দিনে দুইবার, সকালে একবার, রাত্রে একবার, খাওয়ার আধা ঘন্টা আগে। আপনারা এক সপ্তাহ ব্যবহার করেন, এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। খাওয়ার আগে সকালে একবার, রাত্রে একবার, খাওয়ার আধা ঘন্টা আগে খাবেন, দেখবেন আপনার পেটে গ্যাস থাকবে না। দাম এগারো টাকা পিস। গ্যাস্ট্রিক এবং গ্যাস্ট্রিক আলসারের জন্য othera 20 এক্সেলেন্ট একটা মেডিসিন। বাজারে অন্যান্য কোম্পানি অনেক গ্যাসের ওষুধ আছে, যেগুলো আপনারা খেয়েছেন, অনেক সময় দেখা পরিবর্তন হয় না। সেক্ষেত্রে আপনারা এই othera টোয়েন্টিটা ব্যবহার করতে পারেন। পেটে গ্যাস দূর হবে, পেটে শান্তি ফিরে আসবে, পেটে জ্বালা পোড়া থাকবে না, পেট ব্যথা থাকবে না, পেট ভরা ভরা থাকবে না। কোনো কিছু খাইলে অনেক সময় দেখা যায় পেট ফাঁপা থাকে, পেটে অশান্তি থাকে, খাইলে পেট ব্যথা করে, খাওয়ার আগেও পরে ব্যথা করে। এই সমস্ত রোগীদের ক্ষেত্রে othera এক্সেলেন্ট একটা মেডিসিন।
তাই যাদের সমস্যা আছে অবশ্যই আপনারা othera 20 ব্যবহার করতে পারেন। গ্যাস এবং গ্যাস্ট্রিক আলসারের গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। দিনে দুইবার খাবেন, সকাল এবং রাত্রে খাবেন। খাওয়ার আধা ঘন্টা আগে খাবেন, দেখবেন আপনার পেটে যাবতীয় সমস্যার সমাধান হয়ে গেছে ইনশাল্লাহ। পেট খুব গুরুত্বপূর্ণ, পেট খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। পেট যদি ভালো থাকে সব কিছু ভালো লাগে, পেটে যদি অশান্তি থাকে কোনো কিছু ভালো লাগে না। তাই পেটের শান্তির জন্য অবশ্যই আপনারা এই গ্যাসের ওষুধটা ব্যবহার করতে পারেন। ইসোমিপ্রাজল ইউএসপি বিশ এমজি দিনে দুইবার সকাল এবং রাত্রে খাবেন, খাওয়ার আধা ঘন্টা আগে। দেখবেন পেটে শান্তি ফিরে আসবে, পেটে জ্বালা পোড়া থাকবে না, পেট ব্যথা থাকবে না, পেট ফাঁপা থাকবে না, খাওয়ার রুচিটা বাড়বে। অবশ্যই আপনারা এই othera 20টা ব্যবহার করতে পারেন। যারা নিয়মিত খাবার খায় না তাদের অবশ্যই এই পেটে গ্যাস হয়, পেটে গ্যাস্ট্রিক আলসার হয়, তখনই পেটে ব্যথা বিভিন্ন সমস্যা দেখা দেয়। বাইরে ভাজা পোড়া খেলেও অনেক সময় সমস্যা দেখা দেয়। তাই যাদের এই ধরনের সমস্যা আছে অবশ্যই আপনারা এই othera 20 ব্যবহার করতে পারেন। এক্সেলেন্ট কাজ করে, এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। পেটে ব্যথা থাকবে না, পেটে জ্বালা পোড়া থাকবে না, খাওয়ার রুচিটা থাকবে, পেটে গোটপট থাকবে না, পেট ক্লিয়ার থাকবে, বাথরুম ক্লিয়ার হবে। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ হাফেজ।